পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের এক দফা দাবিতে শেষ পর্যন্ত ক্ষমতা ছাড়তে বাধ্য হলেন শেখ হাসিনা। সোমবার ৫ আগস্ট দুপুর ৩টার দিকে গণভবন ঘেরাও করেন সাধারণ ছাত্র জনতা। এর আগেই পদত্যাগ করেন শেখ হাসিনা। বিভিন্ন সূত্রে জানা গেছে, শেখ হাসিনার সাথে দেশ ছেড়েছেন তার বোন শেখ রেহানাও। গণভবন থেকে একটি হেলিকপ্টারে করে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলার দিকে যান এই দুই বোন। একাধিক ভারতীয় গণমাধ্যম এটি নিশ্চিত করেছেন। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রেশ শেষ পর্যন্ত সরকারকে পতনের দিকে নিয়ে যায়। শত শত শিক্ষার্থী ও সাধারণ মানুষ নিহত হয় গত কয়েকদিনে। সর্বশেষ ১৫ বছরের আওয়ামী লীগ সরকার শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকা শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে। পদত্যাগ করে দেশ ছাড়ার আগে নিজের একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। একাধিক দেশ বিদেশের গণমাধ্যম এটি জানিয়েছেন। তার সাথে দেশ ছেড়েছেন তার ছোট বোন শেখ রেহানাও। বেলা ২:৩০টার গণভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা।